বর্ষা মৌসুমের জনপ্রিয় সবজি কাঁকরোল। রঙিন এই সবজি খেতেও মজা এবং পুষ্টিগুণে ভরপুর। এছাড়া বর্ষাকালে আপনি যদি রোগমুক্ত থাকতে চান তাহলে প্রতিদিন কাঁকরোল রাখুন পাতে। পুষ্টিবিজ্ঞানীদের মতে কাঁকরোল ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টের ভান্ডার। এছাড়া এই সবজিতে পর্যাপ্ত পরিমাণে ফাইবারও আছে, তাই একাধিক ছোট বড় রোগ দূরে রাখার কাজে এর জুড়ি মেলা ভার। চলুন আর কথা না বাড়িয়ে জেনে নেই কাঁকরোলের উপকারিতা সম্পর্কে। দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সহায়ক। কাঁকরোলে বিটা ক্যারোটিন থেকে শুরু করে একাধিক উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট আছে, আর এই উপাদানগুলো আপনার চোখ ভালো রাখতে সহায়ক। এছাড়া নিয়মিত এ সবজি খেলে বয়সজনিত চোখের সমস্যাও এড়িয়ে যাওয়া যাবে। ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। আপনার প্রতিদিনের খাবারে কাঁকরোল রাখুন। এই সবজিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, আর অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু দেহে ক্যান্সার কোষের বৃদ্ধি আটকে দিতে পারে। এতে সুস্থ থাকার পথ প্রশস্ত হবে। কোলেস্টেরল কমায়। রক্তে জমে থাকা মোম জাতীয় পদার্থ হল কোলেস্টেরল। রক্তে এই উপাদানের মাত্রা বাড়লে একাধিক জটিল অসুখ হওয়ার আশঙ্কা থাকে। তাই কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতে প্রতিদিন পাতে রাখুন কাঁকরোল। গবেষণায় দেখা গেছে নিয়মিত কাঁকরোল খেলে রক্তে উপস্থিত খারাপ কোলেস্টেরল বা এলডিএল এর মাত্রা বহুগুণে কমে যায়। অ্যানিমিয়া দূর করে। কাঁকরোলে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ফলিক অ্যাসিড, আর এ দুই উপাদান কিন্তু হিমোগ্লোবিনের সংখ্যা বাড়াতে সিদ্ধহস্ত। ফলে নিয়মিত কাঁকরোল খেলে অ্যানিমিয়ার প্রকোপ কমবে। শরীর শীতল রাখে। বর্ষাকালেও ভ্যাপসা এক ধরনের গরম থাকে। এই গরমে শরীর শীতল রাখার জন্য খেতে পারেন কাঁকরোল, কারণ এ সময় কাঁকরোল খেলে তা শরীরকে ভেতর থেকে শীতল রাখতে সাহায্য করে। ফাইবারের ঘাটতি মেটায়। শরীরের সুস্থতার জন্য প্রয়োজনীয় উপাদান হলো ফাইবার। প্রতিদিন আপনাকে ফাইবার সমৃদ্ধ খাবার খেতে হবে। এদিকে কাঁকরোলের দানা ও শাঁসে আছে প্রচুর ফাইবার, যে কারণে নিয়মিত কাঁকরোল খেলে তা কোষ্ঠকাঠিন্য ও গ্যাস্ট্রিকের সমস্যা নিয়ন্ত্রণে রাখে। ওজন কমাতে কাজ করে। যারা ওজন কমাতে চান তাদের জন্য এটি আদর্শ সবজি হতে পারে কাঁকরোল, কারণ পুষ্টিকর এই সবজি ওজন কমাতে দারুণ কাজ করে। কাঁকরোলে আছে প্রচুর ফাইটোকেমিক্যালস, সেই সঙ্গে ক্যালোরির পরিমাণ থাকে খুবই কম, যে কারণে ওজন বৃদ্ধির ভয় থাকে না। ওজন কমাতে চাইলে নিয়মিত এই সবজি খান। তারুণ্য ধরে রাখে। কোষের কার্যক্রমকে উদ্দীপ্ত করার মাধ্যমে এবং স্ট্রেম কমানোর মাধ্যমে বয়স বৃদ্ধির প্রক্রিয়াকে ধীরগতির করতে সাহায্য করে কাঁকরোল। কোলাজেনের গঠনকে পুনর্নির্মাণের মাধ্যমে বয়সের ছাপ প্রতিরোধেও ভূমিকা রাখে এটি। হার্ট অ্যাটাকের সম্ভাবনাকে কমিয়ে দেয়। গবেষণায় পাওয়া গেছে যাদের শরীরে লাইকোপিনের মাত্রা বেশি তাদের চেয়ে যাদের শরীরে এর মাত্রা কম তাদের শতকরা পঞ্চাশ ভাগের বেশি হার্ট অ্যাটাকের সম্ভাবনা রয়েছে। তাহলে কাঁকরোল আপনার হার্টেরও উপকার করবে নিশ্চয়। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটনটি প্রেস করুন।